এই এলাকার এমপি ওবায়দুল কাদের উনি আশ্বস্ত দিয়েছিলেন যে এই পোলটা উনি করে দিবেন। একে একে দুবার সংসদ সদস্য হয়েছে, দুবারই উনি আশ্বাস দিছিল এটা করে দিব। তা উনি এই পর্যন্তই ওনার বক্তব্য, কিন্তু কাজে কর্মে উনি আর এটা কি সই সম্পূর্ণ ক্লিয়ার করে না, বুঝছেন? এটাই হলো বিষয়। আর এখান দিয়ে অনেক ইমার্জেন্সি রুগীগুলা, যেমন আপনার যারা অতি দ্রুত ইমার্জেন্সি রুগী হসপিটালে নিতে হবে, ঠিক আছে, অনেক কষ্ট করে মানে অনেক দূর ঘুরান্তি দিয়ে ইমার্জেন্সি রুগীগুলা নিতে হয়। এই জায়গা দিয়ে যাওয়া যাওয়ার জন্য খুবই কষ্টকর। তা আমরা সরকারের কাছে আহ্বান জানাই অতি দ্রুত যেমন সরকার এই ব্রিজটা আমাদেরকে দেয়। এই ব্রিজটা দীর্ঘদিন ধরে দুই ওয়ার্ডের মানুষজন চলাফেরা করতে খুবই কষ্টকর। আর
না মানে যে আমরা মন চাইছি তো আঙ্গ আমরা কইছি লোক মুরবিরা গেছে, লোক শরম লাগে না, লজ্জা লাগে না, ছোটো মোটো হল লাগে না, কম লাগে না, এই কথা শেষ।
এটা কি মানে ওবায়দুল কাদের বলেছিলেন?
হ্যাঁ জি,
আমার কাছে বলেছে,
আপনাদের কি বলেছিলেন?
হ্যাঁ,
এ আঙ্গর বলেছে, লোকর বলছে, এই
কোথায় বসে বলছিলেন এটা?
এই বাজারে, এই ভুঁইয়ারহাট বাজারে
এই বাজার মঞ্চে মঞ্চে
হ্যাঁ, ও এখানে সমাবেশে তৎকালীন সময়ের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এখানে জনসভা করে, নির্বাচনী জনসভা।
সমাবেশে বলছে
সেখানে তিনি প্রস্তাব, এখানে এখানে এলাকাবাসীর পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে এখানে এই ব্রিজটি যেন করে দেয়া হয়। তখন সেই উত্তরে তিনি বলেছিলেন, কি বলেছিলেন মুরব্বী আরেকটু বলেন।
এই কইছে এসে ছোটো ছোটো ফটো আঙ্কাজ আঙ্কাজ আই লাগে না, লজ্জা লাগে না।
এত ছোট কাজ, সি লজ্জা লাগে না আমার।
তিনি যদি বলি বলছেন যে ছি, তোমাদের কি লজ্জা লাগে না এইসব ছোটোখাটো ব্রিজ নিয়ে আমার কাছে চাইতে আসো। প্রত্যন্ত গ্রামগুলোতে এখনও সাঁকোর দেখা মেলে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের নলুয়া দুই নং ওয়ার্ডে। আমার পেছনে একটি কাঠের সাঁকো রয়েছে। এই এটি একটি খাল, খালের উপরের এই সাঁকোটি এই এলাকার মানুষের নিজস্ব অর্থায়নে করা। প্রচুর বর্ষার মৌসুমে এখানে যখন খালে পর্যাপ্ত পরিমাণ পানি হয়, জোয়ার ভাটার কারণেও এইসব জায়গাগুলো ডুবে যায়, সেখানে রাস্তাও ডুবে যাওয়ার মতো অবস্থা। এখন যে খালটি নিচু পরিমাণ অবস্থায়, খালের উপরে নিচু পরিমাণ অবস্থায় এই সাঁকোটি অবস্থান করছে। যখন একটু বর্ষার বৃষ্টির পানি অথবা বর্ষার নদীর পানি যখন জোয়ার আসে তখন কিন্তু এই সাঁকোটা ডুবে যায়। তখন এই এক দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তারা এক নম্বর ওয়ার্ডে যেতে তাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে পার হতে হয় এবং অনেক সময় চলাচলের অনুপযোগী হয়ে জোয়ারের পানি না না নামা পর্যন্ত কেউ ঝুঁকি নিয়ে এই খালটি পার হয় না। আমরা এখানে এসে যেমনটি দেখেছি যে এই এক নম্বর ওয়ার্ডে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ, মক্তব, মাদ্রাসা এবং সরকারি বেসরকারি অফিস রয়েছে, ব্যাংকও রয়েছে, এজেন্ট ব্যাংকিংয়ের অফিসও দেখেছি আমরা এই নলুয়া এক নম্বর ওয়ার্ডে। আমরা এখানকার মানুষের সাথে কথা বলতে চাই। তারা যেটি জানিয়েছেন যে এখানে অসংখ্য দীর্ঘ কয়েক বছর যাবৎ তাদের এই কষ্টের সীমা নেই। এখানে সাবেক আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা এসেছে, নির্বাচনের আগে এই সহজ সরল মানুষগুলোকে এখানে একটি কালভার্ট করে দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। শুধু প্রতিশ্রুতি পর্যন্ত সীমাবদ্ধ, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এবং তারা এই মানুষগুলোর যে স্বপ্ন যে এখানে একটি ব্রিজ অর্থাৎ কালভার্ট, ছোট্ট একটি কালভার্ট হলেও এখানে মানুষ চলাচল করতে পারে। আমরা এখানে এই কালভার্টের চিত্র দেখানোর আগে এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে চাই। আপনারা এই কালভার্টটা নিয়ে কত বছর যাবৎ কষ্ট করতেছেন এবং বিগত সরকার সরকারের শাসনামলেও তারা আপনাদেরকে কীরকম প্রতিশ্রুতি দিচ্ছেন একটু জানতে চাই।
একবার আওয়ামী লীগ সরকার প্রতিশ্রুতি দিছে করে দিব এবং মাফি নিচে বিভিন্ন প্রায় দশ দশ বারো বার আশি আশি এটা মাপ দিয়ে নিছে করে দিব, এখন পর্যন্ত হয় না। এবং স্কুল মাদ্রাসা বা উচ্চ বিদ্যালয় যত কিছু আছে সব এক নাম্বার ওয়ার্ড। আমরা এখান থেকে যাইতে হয় এবং গাড়ি চলাচলে বিভিন্ন, এই আমার বড় ভাইরও একটা ছেলে একবার স্কুলে যাইতে পড়ে মারা গেছে।
আপনার ছেলে কি মারা গেছিল?
জি।
কোন না
কিভাবে একটু বলেন তো?
সাগর থেকে পড়ি মারা গেছে।
কত বছর বয়স ছিল?
এই কত তিন, না আট বছর না, সাত সাত আট বছর হইব।
এই আট বছর, এই সাত ছয় সাত আট এরকমই হবে।
কথা কইতে গিয়ে আপনারা গাছগুলো
আচ্ছা, আপনাদের আপনি একটু বলেন তো, এখানে কি আপনার ঝুঁকি মনে হচ্ছে না এই চলাচলে?
আসলে আমি <clears throat> এই রাস্তা দিয়ে দীর্ঘদিন চলাফেরা করতেছি। আমি আবদুল্লাহ মিয়ার একটা মাদ্রাসায় চাকরি করি, ইকরা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমার বাড়ি গাজীর কেবার পাশে। আমি দীর্ঘদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করি। ফেসিস্টের আমলও আমি দেখছি অসংখ্যবার এই রাস্তা নিয়ে অনেক নিউজ হয়েছে, কিন্তু কখনো হয়নি। আমি দেখতেছি যে এই রাস্তা থেকে এই দুই নং ওয়ার্ড, এটা মনে হয় দুই নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড থেকে অনেক ছাত্র স্কুল বলেন মাদ্রাসা বলেন, তারা এক নং ওয়ার্ড মুখী, অর্থাৎ এ বাজারের নাম ভুঁইয়াহাট মুখী, ভুঁইয়ারহাট মুখী।
ললুয়া ভুঁইয়ারহাট।
কিন্তু এই রাস্তাটা, এই এই খালটা নোয়াখালী খাল বলা হয়, যখন বন্যার সময় হয় বা বর্ষাকাল আসে তখন এটা পরিপূর্ণ একদম ডুবে পুরাটা খাল একদম পরিপূর্ণ হয়ে যায়। তাতে এই দুই নং ওয়ার্ডের মানুষগুলো এক নং ওয়ার্ডে যাইতে অনেকটা হিমশিম খেয়ে যায় বা অনেক রাস্তা ঘুরতে হয়, যাতে মানে সাধারণ মানুষগুলো অনেক ভোগান্তিতে কষ্ট করতে হয়। এই জন্য আমরা অন্তর্বর্তীকালে সরকার ডাক্তার ইউনূস সাহেবের কাছে ক্ষুধার্ত আহ্বান জানাবো যেন এই রাস্তাটা বর্তমান সময়ে এই সময়তে এরকম কিছু নাই যেটা আমরা কষ্ট করতেছি। আমরা উদারত আহ্বান জানাবো যেন এক নং এবং দুই নং ওয়ার্ডের মানুষের জন্য যেন এই এটা ছোট্টখাটো হলেও একটা যেন ব্রিজ হয়, যাতে সমস্ত প্রতিষ্ঠানগুলো এবং মাদ্রাসার মসজিদগুলো হয়তো মানুষগুলো আসা যাওয়া করতে পারে।
কত বছর যাবত এটা নিয়ে ভুগছেন?
এখানে দীর্ঘ বিশ বছর পর্যন্ত এ ব্রিজ হবে হবে সবসময় আশা দিছে, আশ্বাস দিছে এলাকার জনগণকে, কিন্তু এখনও হচ্ছে না ব্রিজটা। এই ব্রিজের উপর দিয়ে আপনার মাইজদি সোনাপুর পাশে একটা ভুঁইয়ারহাট বাজার, ওখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, অনেক প্রতিষ্ঠান আছে। দুই নাম্বার এবং তিন নাম্বার ওয়ার্ডের সংযোগ এই এই রাস্তাটাই। এখান দিয়ে বর্ষাকাল আসলে শিশু বাচ্চারা স্কুলে আসা যাওয়ায় খালে পড়ে যায়, অনেক সময় গাড়ি মোটরসাইকেল নিয়ে গেলে মোটরসাইকেল খালে পড়ে যায়, বা মানুষজন আসা যাওয়া খুব কষ্ট হয়।
কলার বেউরাতে যেতে হয়।
আমরা বর্তমান এই সরকারের কাছে আমরা অনুরোধ জানাবো যেন অতি দ্রুত এই ব্রিজটা যেন করে দেয়। এবং এই ব্রিজের আগে নকশা হয়েছে, এস্টিমেট হয়েছে, কিন্তু টেন্ডার হয় নাই। যেন অতি দ্রুত টেন্ডার দিয়ে আমাদের এই ব্রিজটা করে দিলে এলাকার মানুষের জন্য অনেক উপকার হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটি দেখছি যে এখানে একজন অটো চালক খুব জীবনের ঝুঁকি নিয়ে এখান থেকে অটো চালিয়ে আসছে। আপনারা যে এই রাস্তা দিয়ে অটো নিয়ে চলাচল করেন, এই যে সামান্য একটা সাঁকো, হালকা সাঁকো, এখানে কি আপনাদের ভয় লাগে না?
অবশ্যই ভয় লাগে।
এখন এটার জন্য কি করণীয় একটু বলেন।
আমাদের এখানে ব্রিজটা অত্যন্ত প্রয়োজনীয়। আর বর্ষাকালে বাচ্চারা স্কুলে যেতে অসুবিধা হয়, আমরা পারাপার করতে পারি না।
হসপিটালে ইমার্জেন্সি রুগীগুলা এদেরকে নেওয়াটা খুব।
আমাদের ব্রিজটা অত্যন্ত প্রয়োজনীয়, দরকার।
আপনারা যেমনটি শুনছেন যে যেটি এই সাঁকোর উপর দিয়েই কিন্তু তাদেরকে চলাচল করতে হয় ঝুঁকি নিয়ে। এবং এর থেকে সবচেয়ে মর্মান্তিক যে ঘটনা আপনারা একটু আগে শুনেছিলেন যে শিশু এই সাঁকো থেকে পড়ে কিন্তু শিশুর মৃত্যু পর্যন্ত ঘটেছে। এখানে তাদের পিতামাতা তাদের বুকের মানিককে হারিয়েছেন। এখানে তারা এই সাঁকোটি, আপনার এই সাঁকোটি কিন্তু বেশি একটা বড় না। এখানে আপনারা যেমনটি দেখছেন যে এই সাঁকোর উপর থেকে শিশু পড়ে তার মৃত্যুবরণ করেছে, ঘটনাস্থলেই তারা মারা গিয়েছে। আপনারা এখন যেটি দেখছেন যে এই যে একটি মোটর সাইকেল যাচ্ছে, এটি যদি কোনো কারণবশত নিচে পড়ে তাহলে আসলে তার সে কি আর নিশ্চয়ই আহত হবে, এমন দৃশ্যই কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এখানে শুধু তারা প্রতিশ্রুতি পর্যন্ত সীমাবদ্ধ। এখানে তারা যেটি বলছে যে বিগত সরকারের সময়ও তারা কিন্তু এখানে এসে মাপঝোপ করে নিয়েছে, ইঞ্জিনিয়ার বারবার এসেছে, শুধু লোক দেখানো, তারা শুধু লোক দেখানোটাই দেখিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই করেনি। এমতো অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার সহ সংশ্লিষ্টদের কাছে তারা এরকম একটি ব্রিজ দাবি করেন। তবে সর্বশেষ এই দুই নলুয়া দুই নং ওয়ার্ড এবং এক নং ওয়ার্ডের যে মানুষের যে একটি প্রাণের দাবি এবং তাদের যে চাওয়া, এখানে অবশ্যই সংশ্লিষ্টরা দেখে সরজমিনে এসে দেখে এই এলাকার মানুষের কষ্ট লাঘব করার জন্য একটি ব্রিজ নির্মাণ করে দেবেন, সেই প্রত্যাশায় রয়েছে এই দুইটি গ্রামের ভুক্তভোগীরা। দর্শক, Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা তুলে ধরার চেষ্টা করি জনদুর্ভোগের চিত্র, সমাজে ঘটে যাওয়া নানা অসঙ্গতির কথা এবং কথা বলি সুবিধাবঞ্চিত মানুষের। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।